রাতের ক্লাসে সকলকে স্বাগত। যথাশীঘ্রই লাইভে চলে এসো। কেউ যদি তোমাকে বলে যে বর্তমানে একজন দান করেই তার আশেপাশের অধিকাংশ লোককে বড়লোক করে দিয়েছে, তাহলে হয়তো একটু অবিশ্বাস্য মনে হবে, কিন্তু যদি বলে এমন কথা আমরা দাদু ঠাকুমা জেঠা জেঠিমাদের কণ্ঠে শুনতাম যে তৎকালে এক মহারাজ দান ধ্যান করে তার আশেপাশের গরিব প্রজাদের বড়লোক করে দিয়েছে, তাহলে কিন্তু আমাদের অত আশ্চর্য বা জিজ্ঞাসা জন্মাতো না। মনে মনে আমরা আনন্দ উদ্বেলিত এবং রাজার প্রতি সহানুভূতিশীল হয়ে উঠতাম। জানবো আজ এমনই রোমাঞ্চকর এক তথ্যে ভরা কিছু কথা এবং আমাদের ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি এবং ঘটে যাওয়া এমন কিছু আশ্চর্যজনক আশ্চর্যজনক ঘটনা বা বিষয় যা কিন্তু রিপোর্টে উঠে এসেছে। তার আগেই সেই গল্পে প্রবেশ করার আগেই ভারতবর্ষের বর্তমান যে পরিস্থিতি বিশ্বের বাজারে বা বিশ্বের কাছে সেই ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই। ইউএন ইউএন এর তথ্য অনুযায়ী বর্তমানে ভারতবর্ষ পৃথিবীর সব থেকে সব থেকে সব থেকে বৃহৎ জনবহুল দেশ হিসাবে কিন্তু পরিচিত হয়ে গেছে। কত কোটি জনসংখ্যা আছে আমরা এর আগে কিন্তু আনুমানিক শুনেছি একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ কোটি জনসংখ্যা দেশ হচ্ছে ভারতবর্ষ। ইউএন এর রিপোর্ট অনুযায়ী সেই তথ্য চলে এসেছে যে একশো ছেচল্লিশ কোটি জনসংখ্যা নিয়ে ভারতবর্ষ তার গৌরব বিশ্বের কাছে তুলে ধরেছে এবং সকলকে নিয়ে এগিয়ে চলেছে। সেকেন্ড পজিশনে কি আছে? সেকেন্ড পজিশনে আছে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের থেকে আয়তনে আয়তনে বড় চীন। সেখানে একশো একচল্লিশ কোটি জনসংখ্যা নিয়ে চীন কিন্তু দ্বিতীয় স্থানে আছে। এইটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি তথ্য, এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে।
এবং এর মধ্যে এই এত একশো ছেচল্লিশ কোটি জনসংখ্যা বহুল দেশের মধ্যে একটা আনন্দপূর্ণ বার্তার মধ্যে একটি ছোট কিন্তু সংখ্যা লুকিয়ে আছে। সেই সংখ্যাটা কি জানা গেছে? ইউএনের তথ্য অনুযায়ী জানা গেছে ভারতবর্ষের বর্তমানে দশ থেকে চব্বিশ বছরের যে বয়স সীমার মধ্যে যুবক যুবতীরা আছে তাদের নাকি কার্যক্ষমতা হয়তো অনেকটাই কম, এবিলিটি কম। কোন দিকে এবিলিটি কম বলবো তার আগে জানাই, আমাদের বর্তমান ভারতবর্ষের যে পুরুষ এবং মহিলা আছে সেই পুরুষ এবং মহিলাদের মধ্যে মহিলারা নাকি পুরুষদের থেকে দুই থেকে চার বছর অধিক বাঁচছে এবং এই মহিলারাই এই মহিলাদেরই নাকি যে প্রজনন ক্ষমতা সেটি নাকি কমে আসছে ধীরে ধীরে। সঙ্গে সঙ্গে যে যে দশ থেকে চব্বিশ বছরের মধ্যে যারা যুবক যুবতী আছে তাদের নাকি কর্মক্ষমতাও নাকি বিভিন্ন দিক দিয়ে কমে যাওয়ার একটা আশঙ্কা প্রকাশ করছে। যাই হোক, এই ছিল ছোট্ট ইনফরমেশন। এবার চলে আসবো আমরা আসল গল্পে, যেখান থেকে শুরু করেছিলাম, যে সেই ধনকুবের যে নাকি দান ধ্যান করেই দান ধ্যান করেই তার আশেপাশের অধিকাংশ প্রজাকে গরিব সীমার উপরে নিয়ে চলে এসেছে। কেন বলছি দান ধ্যানের কথা অবশ্যই জানবো। ইউএনের তথ্য অনুযায়ী ভারতবর্ষ এগারো বারো সেশনে যেখানে ভারতবর্ষের আমাদের গরিবের শতাংশ ছিল তেত্রিশ শতাংশ, সেখানে বর্তমানে বাইশ তেইশ এই সেশনে নাকি গরিব সেখানে মাত্র সেভেন পয়েন্ট টু পার্সেন্ট। তাহলে একটা জায়গায় খেয়াল করো, যেখানে তেত্রিশ প্রতিশত গরিব ছিল সেখানে বর্তমানে ভারতে নাকি সেভেন পয়েন্ট টু পার্সেন্ট আছে এবং যেখানে বলা হয়েছে বাইশ তেইশের যেটা করা হয়েছে সাতাশ দশমিক ওয়ান পার্সেন্ট, মানে জনসংখ্যার নিরিখে সাতাশ দশমিক ওয়ান পার্সেন্ট ছিল আমাদের গরিব সীমার নিচে, সেখান থেকে বর্তমানে যেটি দাঁড়িয়েছে five point one percent, five point one percent গরিব সীমার নিচে আছে। তাহলে এই যে কয়েক বছরের মাঝখানে কয়েক বছরে দেখো বাইশ শতাংশ জনগণকে কিন্তু গরিব সীমার উপরে তুলে আনা হয়েছে। কি করে তোরা তুলে আনা হলো, কার মাথা থেকে এই সমস্ত পরিকল্পনা আসলো এবং কোন সেই পরিকল্পনা যেই পরিকল্পনার মাধ্যমে এই কয়েকটি বছরের মধ্যে বাইশ শতাংশ গরিব লোকদের বড়লোক বানিয়ে দেওয়া হয়েছে এবং ভারতবর্ষকে মাত্র ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট, মানে যদি দেখি আমরা সেভেন পয়েন্ট টু পার্সেন্ট মাত্র গরিব লোক আছে।
কি করে হলো, কারা করলো দেখব। তথ্যে বলছে যে বর্তমানে মানে দু হাজার বারোর পরে তেরো চোদ্দতে যে গভর্নমেন্ট এসছে, সেই গভর্নমেন্টরা নাকি আমাদের ভারতবর্ষের জনগণের জন্য এমন কিছু স্কিম প্রচলন করেছেন, সেই স্কিমগুলির সহায়তা পাওয়ার পরে নাকি সেই গরিব শ্রেণী থেকে গরিব সীমার আওতায় যারা ছিলেন তারা নাকি ওপরে চলেছেন, বর্ডার লাইন ক্রস করেছেন। কি কি প্রকল্প চালিয়েছেন এবং কিভাবে তাদেরকে অ্যাকচুয়ালি বলতে চাকরি নেই, আমরা দেশে দেখেছি যে কাজ নেই, বাড়িতে ইয়ং যুবক যুবতীরা কিন্তু আছে, সেখান থেকেও সেই ইয়ং যুবক যুবতীরা কিন্তু বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে অধিকাংশ জায়গায় বলছে, আবার অনেক জায়গায় কাজও পেয়েছে। সেই বেকার যুবক যুবতীদের থাকা অবস্থাতেও কি করে ভারতবর্ষের এত শতাংশ মানুষ গরিব সীমার উপরে চলে আসলো, সেটা কিন্তু আমাদের ভাবিয়ে তুলছে। ভাবিয়ে তুললেও কিন্তু আমরা বোঝার চেষ্টা করব। এর মাধ্যমে জানা গেছে ভারত সরকারের দ্বারা প্রচলিত যে প্রকল্পগুলি আছে, প্রকল্পগুলির নাম আমি বলছি না, সেই প্রকল্পগুলির থেকে যে সমস্ত টাকা নাকি জনগণকে দেওয়া হয়েছে, এর যারা পাওয়ার যোগ্য তাদের দেওয়া হয়েছে, সেই প্রকল্পের টাকা পয়সা এবং সুবিধা পেয়ে নাকি গরিব সীমার উপরে তারা চলে এসেছে। তাহলে বুঝতে পারছো ভারতবর্ষের যে লোকজন যারা গরিব সীমার নিচে ছিল কতটা পরিমাণ বর্ডার লাইন টাচ করেছিল। আমরা জানি যে প্রকল্পগুলি আছে সেখানে হয়তো কাউকে দু হাজার, চার হাজার বা যারা কৃষক আছে জমির পরিমাণ অনুযায়ী চার হাজার, ছ হাজার টাকা বছরে দেওয়া হয়। তো বছরে এই টাকাটা দেয়া হয়, আর এই চার হাজার, পাঁচ হাজার, দু হাজার এই টাকাটা ভাতা হিসাবে বা প্রকল্পের আওতায় এসে পাওয়ার পরে যদি কোনো পরিবার সেই গরিব সীমার উপরে চলে আসে, তাহলে তারা কতটা বর্ডার লাইনে ছিল এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এবং তার থেকেও বড় কথা সব থেকে, এই যে যে প্রকল্পগুলির টাকা, জানি না কে কত টাকা পেয়েছে, অতটা বলতে পারবো না, যেটুকু জানা যায় দু হাজার চার হাজারের বেশি তো দেয় না প্রকল্পের মাধ্যমে টাকা। আর যেটা আছে জনধন, জনধন যোজনা এবং গৃহ যেটা আবাস যোজনা, আবাস যোজনাতে এক লাখ প্লাস এখন দেওয়া হচ্ছে। সেটা একটা ঘর এক লাখ টাকায় কেমন ঘর হয় সেটা আমরা কিন্তু জানি। এবং সেই ঘরটা করতে গিয়ে যারা করছে সাহায্য পাওয়ার পরে সেই এক লাখের সঙ্গে আর কত লাখ জুড়ে তারপরে ঘরটা নিজেরা তৈরি করছে, সেটা যদি সার্ভে টিম আসে তারা কিন্তু বলতে পারবে সার্ভে টিম এসে।
তাহলে এই টাকাটা পেয়ে যদি কোনো দেশের জনগণ গরিব সীমার ওপরে চলে আসে, তাহলে কিন্তু খুব উন্নত জায়গায় পৌঁছে গেছে বলে আমরা মনে করতে পারবো। এবং এই যে যে দান ধ্যান দেওয়াটা যে কত জরুরি আমাদের ভারতবর্ষের জনগণের জন্য, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তাহলে এখানে একটা জিনিস বিষয় বোঝার আছে যে এই যে যে যত টাকা দেয়া হচ্ছে দান ধ্যান, সেই তুলনায় এই কয়েক বছরে মূল্য বৃদ্ধিটা কতটা পরিমাণ বেড়েছে, যে টাকা দেয়া হয় সেই টাকায় জিনিসপত্র কতদিন চালাতে পারে, এটা যদি সার্ভে করে দেখা হতো তাহলে হয়তো ভালো হতো। দু হাজার চার হাজার টাকায় যে পায় ভাতা হিসাবে পায় বা অন্য হিসাবে, তার মধ্যে একটা বিষয় কিন্তু আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা লাইভে আছে সকলকে স্বাগত, পাশে থেকেও যদি কিছু অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি কারেকশন করার চেষ্টা করব এবং আমার ম্যাটার যদি কোনো ভুল ভ্রান্তির দিকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেখানে থেমে গিয়ে তার সেখানেও কারেকশন করার চেষ্টা করব। যেখানে ছিলাম, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এর মধ্যে এই যে প্রকল্পগুলির মধ্যে আছে সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সকলকে সাহায্য করেছে, সেটা হচ্ছে যেটা হচ্ছে আয়ুষ্মান ভারত সেন্ট্রাল গভর্নমেন্টের যদি দেখি, সেখানে কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অনেক ফ্যাসিলিটি হয়, অনেক টাকা একটা গরিব শ্রেণীর লোকের বৃহৎ টাকা খরচ হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে কিন্তু অনেকটা সুবিধা আছে, এটা কিন্তু মানতে হয়। তাহলে একটা বিষয় কিন্তু এখানে একটা বিষয় তুলে ধরবো সকলের সামনে, যদি তাই হয় এই দান ধ্যান দ্বারা যদি ভারতবর্ষের জনগণের উন্নয়ন করা হয় যায়, তাহলে যে স্টেট গভর্নমেন্ট প্রকল্পগুলি চালিয়েছে, বিভিন্ন স্টেটের কথা বলছি, আমাদের শুধু স্টেটের কথা নয়, বিভিন্ন স্টেটে স্টেট গভর্নমেন্ট যে প্রকল্পগুলি এনেছে জনগণের জন্য, সেখানে ভোটের আগে, বিশেষ করে ভোটের আগে সেই ভাতা প্রকল্প ভাতা প্রকল্প বলে এই দিয়ে কতদিন চালাবে, দান ধ্যান করে কতদিন চালাবে, জনগণের সংসার চালাবে, এই বলে কেন বারবার বিরোধিতা করা হচ্ছিল? যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এরকম প্রকল্প এনে উন্নয়ন করতে পারে, তাহলে স্টেট গভর্নমেন্টের প্রকল্পগুলি দোষ কোথায় করলো, এটা কিন্তু আমাদের স্বাভাবিক প্রশ্ন জাগে মনে, এটি কিন্তু স্বাভাবিক প্রশ্ন। তাহলে আমাদের স্টেট গভর্নমেন্টের যে প্রকল্পগুলি আছে সেগুলিকেও কিন্তু আমাদের স্বাগত জানাতে হবে। আর বিশেষ করে ভোটের আগে কিন্তু একটা বিষয় আমরা দেখি যে যারা আছে আর কি ক্ষমতায় আছে তাদের বিরুদ্ধে এই ভাতা ফাতাগুলো নিয়ে বা প্রকল্পগুলি নিয়ে এমনভাবে মানে প্রবচন মতো করে উপস্থাপন করা হয় বক্তব্যগুলো, যেন কত না কি একটা খারাপ জিনিস, কত না কি একটা ই যা সমাজটাকে বা অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, এইরকম একটা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করা হয়। তাহলে সেই যে যে প্রোপাগান্ডা চালানোর চেষ্টা, যাকে নিচু দেখানোর চেষ্টা, সেই জিনিস দিয়ে যদি কোনো দেশের জনগণের উন্নয়ন হয়ে যায়, তাহলে আমাদের দেশের উন্নয়নটা মানে আমাদের দেশের বড়লোকের যে ক্ষমতাটা, যে বড়লোকদের যে অর্থনৈতিক সামাজিক সমৃদ্ধি আছে সেটা কতটা সমৃদ্ধ বা কোন পর্যায়ে আছে সেটা কিন্তু বুঝতে হবে। এদিকে তাহলে তো এই যে প্রকল্পগুলি আছে সেই প্রকল্পগুলি দিয়েই আর হয়তো আর চার পাঁচটা বছর হলে যারা আছে সকলেই বড়লোক হয়ে যাবে, কোনো টেনশন নেই, প্রকল্প দিয়ে সবকিছু হয়ে যাবে। যাই হোক, এবার এই প্রকল্পের আওতায় এনে একটা পরিবারকে কতদিন চালাতে পারবে, কতটা সচ্ছলভাবে চালাতে পারবে, এটা কিন্তু জিজ্ঞাসা। যদি এই প্রকল্পগুলি যদি এই প্রকল্পগুলি কোনো একটা কর্মসংস্থান সৃষ্টি করা হতো প্রকল্পগুলির টাকায়, যেই সংস্থানে গ্রামের সেই সমস্ত যুবক যুবতীরা কাজ করতে পারতো এবং কাজ করে মাসিক একটা বেতন পেত, সেখান থেকে কোন পর্যায়ের উন্নয়নটা হতো আমাদের ভারতবর্ষের জনগণের, ভারতবর্ষের, এবং সেই সংস্থায় যে জিনিসগুলো প্রোডাকশন হতো সেই প্রোডাকশনটা বিক্রি করে, মার্কেটে বিক্রি করে বা বিদেশের বাজারে বিক্রি করে যে অর্থ আসতো, সেখান থেকে ভারতবর্ষের কতটা উন্নয়ন হতো সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো আশা করছি সম সকলে বোঝা বুঝতে পেরেছেন যে যে জিনিসগুলো চলছে সমাজের, এর মধ্যে একটা ডিজিটালাইজেশন আছে। ডিজিটালাইজেশন টাকা লেনদেন করে নাকি অনেক সুবিধা হয়েছে গরিবদের। গরিবদের টাকার লেনদেন মানে টাকা গরিবদের কতটা থাকে অ্যাকাউন্টে সেটাই হচ্ছে একটা জিজ্ঞাসা চিহ্ন। তাদের এই ডিজিটালাইজেশনের মাধ্যমে যে ট্রানজাকশনগুলো হবে তার থেকে কতটা সুবিধা হয়েছে তারাই বলতে পারবেন যারা এর ভুক্তভোগী আছেন। যাই হোক, এই ছোট্ট তথ্য ছিল যে ভারতবর্ষের বর্তমানে কিন্তু পজিশন চলে এসেছে ভারতবর্ষের কত শতাংশ যদি বলে, কত শতাংশ আমাদের জিজ্ঞাসা করে কত শতাংশ গরিব সীমার নিচে আছে, তাহলে সেভেন পয়েন্ট টু শতাংশ গরিব সীমার নিচে আছে। আর এর আগে কি ছিল, এগারো বারো সেশনে ছিল তেত্রিশ শতাংশ, তাহলে অনেকটা উন্নয়ন হয়েছে। এখানে সাতাশ দশমিক ওয়ান থেকে পাঁচ দশমিক একে চলে এসেছে, মানে বাইশ শতাংশ কিন্তু কমিয়ে দিয়েছে, অনেকটাই কমিয়ে দিয়েছে।
আর ওদিক থেকে ধরলে আরো বেশি কমে গিয়েছে। এটা একটা কিন্তু ভালো খবর আমাদের, এবং বিশ্বে আমাদের প্রথম স্থান অধিকার করে নিয়েছি, এটা আরেকটা বড় খবর যে জনসংখ্যার দিক থেকে আমরা কিন্তু বিশ্বের প্রথম স্থানে অধিকার করে নিয়েছি। আমাদের আয়তন, সীমানার আয়তন যতটাই হোক না কেন, আমাদের উৎপাদন ক্ষমতা মানে কোনো জিনিস চালাতে গেলে আমাদের খাবার দাবারে উৎপাদন ক্ষমতা যতটাই হোক না কিন্তু জনসংখ্যা উৎপাদনে কিন্তু আমরা এগিয়ে গেছি, এটা কিন্তু মানতে হবে। এই জনসংখ্যা প্রোডাকশন উৎপাদন এগিয়ে গিয়ে এবার আমরা বিশ্বের বাজারে এই ক্ষমতাটিকে, ম্যান পাওয়ারটিকে কতটা কিভাবে লাগাতে পারবো এটাই আমাদের দেখার। এবার ম্যান পাওয়ার লাগিয়ে ম্যান পাওয়ারকে সুস্থ স্বাভাবিকভাবে জীবন দেওয়ার যে প্রকল্পগুলি সেটি আসে কিনা তার অপেক্ষায় থাকবো। যদি তেমন কোনো প্রকল্প আসে অবশ্যই স্বাগত জানাবো এবং সকলের সঙ্গে আলোচনা করব, শেয়ার করব। আজকের ছোট্ট ভিডিওতে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি। আর যদি কোনো টপিক কারো মাথায় এসে থাকে অবশ্যই আমাকে পাঠাতে পারেন কমেন্টের ওখানে বক্সে, বা যে নাম্বার আছে আমাদের সেখানে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। স্টোরি টাইপের হলে, যদি অজানা কোনো মানে কারো পাশে কারো আশেপাশে ঘটে যাওয়া বা এমন কোনো দৃষ্টান্ত স্বরূপ স্টোরি বা কারো জীবন কাহিনী যদি কারো জানা বা পাশে থেকে থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন, আমি সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আমার মতো করে। আমার WhatsApp number nine zero nine one five two four eight three four. আরেকবার রিপিট করছি, nine zero nine one five two four eight three four. Story, inspirable story আমাকে পাঠাতে থাকো, আমি সকলের সঙ্গে আমার মতো করে ব্যক্ত করার চেষ্টা করব এবং সকলের সামনে যে তথ্যগুলি আছে সেগুলি তুলে ধরার চেষ্টা করব, যেগুলি আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু কাজে লাগে, বিভিন্ন কম্পিটিশন এক্সামে কাজে লাগে এবং যেগুলো থেকে আমরা ইন্সপায়ার হতে পারি, আমরা কিছু শিখতে পারি। শুভরাত্রি, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন তথ্য, নতুন কিছু গল্প কথা নিয়ে।